এবং আমার বন্ধু, আমার যারা বিপদের দিনের সাথী, তারা এই মানববন্ধনের আয়োজন করছে এবং আপনাদের সামনে আমাকে নিয়ে আসার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার মেয়েকে আমি জানতে পারছি বিভিন্ন গণমাধ্যমের, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, রুবায়েত ফাতেমা তনি যে তার মা, সে আমার মেয়েকে সানভিকে লন্ডনে পাচার করে দিতে চাচ্ছে একজন ক্রিমিনালের কাছে, রাসেল নামের অথবা সিদ্দিক নামের একজন ক্রিমিনালের কাছে। আমি এটা নিয়ে আন্দোলন করেছি এবং অনাপত্তি জানানোর কারণে সে আমার নামে একটা মিথ্যে এলিগেশন তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি এর সঠিক বিচার আপনাদের মাধ্যমে, বাংলাদেশের জনগণের মাধ্যমে আইনের কাছে আমি এর সঠিক বিচার দাবি করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আগে পুরোটা ভিডিও করে আপনার হয়ে গেল। ওই একটা ঘুরে নিয়ে এসো ক্যামেরাটা।
একজনে আপনার আরেকজন সব করে দেবে।
একদম
এই যে এই যে এই যে এই যে এমনি। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের সিরাজ মামা।
আচ্ছা, আজকে আমরা একটি ব্যতিক্রম ধর্মী মানববন্ধনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে জানেন সানভিস বাই সানভিস সানভি আমাদের এলাকার মেয়ে এবং আমাদের এলাকার শোয়েব তার সন্তান একমাত্র মেয়ে, এবং সানভিসকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা যে মুসলিম পরিবারের সন্তান, ইসলাম ধর্মে কিন্তু সৎ পিতা, সৎ পুত্র অথবা সৎ কন্যা বলে কিছু নেই। আপনারা জানেন আমাদের হযরত ইসলামের একটি সৎ পুত্র ছিলেন জায়েদ বিন হারেসা, এবং ওনাকে নিয়ে কিন্তু একটি ওনাকে নিয়ে একটা সূরা কোরআন শরীফে আয়াত নাযিল হয়েছিল যে পোষ্য পুত্র বলতে কিছু নেই, যেহেতু সানভিস কোনো যে তনির যে থার্ড হাজব্যান্ড, সানভিসের সঙ্গে কোনো ব্লাড কানেকশন নেই, কিংবা উনি একটি পরপুরুষ, একটি যে বাচ্চা এখানে বড় হবে একটি সৎ পিতার অধীনে, এবং এখানে সৎ পিতার বলতে কিন্তু কিছু নেই। এখন ডেফিনেটলি আমরা সাইকোলজিক্যালি আমরা এরকম এরকম কথা বলি না যে যেহেতু শিশু শিশু হিসেবে বড় হবে, তো লোকটি যেহেতু ব্যাড ইন্টেনশন থাকতে পারে, কারণ তার আগের আরো দুটি একটি বিয়ে আছে এবং তার মধ্যে কিন্তু চরিত্র চরিত্র ভালো না এরকম আমরা জেনেছি। সো আমরা একটি মানববন্ধন এখানে হয়েছে যে আমাদের এলাকার যে শিশু সানভি, সানভি যেন কোনো মতেই দেশের বাইরে তার সৎ পিতা বলা যেতে পারে না, পরপুরুষ বলা যাবে, তারা অধীনে গিয়ে বড় এখানে পড়াশোনা করতে অথবা বড় হতে এটি পারে না। তো আমরা এবং শোয়েবের যে মানবিক ব্যাপার, শোয়েব অত্যন্ত ভালো ছেলে, এবং শোয়েব শোয়েবের যে মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে বিভিন্ন সময়ে, এগুলো কিন্তু আসলে ভুল, সঠিক নয়। শোয়েব আমাদের সঙ্গে বড় হয়েছে এবং শোয়েবের মধ্যে কিন্তু একটা আদর্শিক ব্যাপার ছিল সবসময়, সে অত্যন্ত ভালো ছেলে, যে কারণে আমরা সবাই এখানে এসেছি। এবং আমরা চাই যে সানভি যেন কোনো মতেই দেশের বাইরে, যেহেতু শোয়েব বিষয়টি চাচ্ছে না, এবং এটা যৌক্তিক অনেক কারণ আছে না চাওয়ার পেছনে, কারণ একজন পিতা কখনো চাইবে না চাইবে না তার শিশু সন্তানটি কোনো বাইরের কোনো একটি পুরুষের অধীনে বড় হোক। তো আমি বলবো যে এটি হয়েছে, আপনারা এই জন্য আমরা এখানে মানববন্ধন করছি। এখানে আমাদের এলাকায় অনেকে উপস্থিত আছে, বিষয় কিছু বলতে চায় বাবা, সম্ভব।
মানববন্ধন
শোয়েব আমার কাছের ভাই, আমার চাচাতো ভাই, ওরে আমি ছোটবেলা থেকে চিনি।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক এক মিনিট স্টপ দেব, একটু স্টপ দেব, একটু স্টপ দাও, একটু স্টপ।
ওর ব্যাপারে যা মিথ্যা এলিগেশন দেওয়া হচ্ছে,
আপনি দেখা করেন,
বিদ্যুৎ বিদ্যুৎ এদিকে আসো, তুমি টিভিতে আসবো তো, আপনি টিভি যাবেন এখন, ওখানে আবার করবেন। প্রথম তখন সিরিয়াস মামলা করলে ভালো হবে।
আগে চাচা যেটা কইছেন যা করে করে গুলি চাচা গুলি, আপনি যে ইয়ার গেন্দে ফুটকি মারছুন এটা কিন্তু আসল না, আসল হলো ওখানে যেটা কইছেন তা
জায়গা দে জায়গা দিলাম ভাই।
আপনি প্রশ্ন করে যায় না।
আপনারা কিসের জন্য মানববন্ধন করতেছেন?
এখানে আমাদের এলাকার আমাদের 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 কন্যা, আমাদের সন্তান সানভিস, আপনারা জানেন যে সানভিসকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সানভি আমাদের এলাকারই সন্তান, শোয়েবের একমাত্র বড় কন্যা সন্তান, এবং তাকে দেশের বাইরে পাঠানো না হয়, কারণ একজন পর একজন একজন পুরুষের অধীনে, অন্য কোনো পুরুষের অধীনে বেসিক্যালি যে আমরা বলে থাকি যে পিতা, সৎ পিতা বলে কিছু হয় না, সৎ পিতা এবং বাইরের যে কোনো পুরুষ একই কথা, কারণ ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না।
দেখো তো এই সাইডে
তো শোয়েব যেহেতু এলাকার মুসলিম পরিবারের সন্তান, শোয়েবের একটি চাওয়া তার মেয়েকে যেন দেশের বাইরে পাঠানো না হয়, এমন কোনো পুরুষের অধীনে সে তার শিশু সন্তানকে বড় করতে চাচ্ছে না।
একটা লয়ে করে।
তা আমরা মানববন্ধনে রয়েছি যাতে এই কন্যাকে দেশের বাইরে পাঠানো না হয়।
শিশুর বয়স কত করে? বারো বারো
এগারো বছর
এগারো বছর বয়স, এটি এই এই বয়সটি বেসিক্যালি আমরা জেনে থাকি, এটি আমাকে উঠতি বয়স বলা হয়। এই সময় কিন্তু আমাদের গার্জিয়ানরা কোনো কন্যা সন্তানকে কোথাও কিন্তু আমরা ছেলেরা যেরকম সব জায়গায় গিয়ে ঘুরতে যেতে পারি, আমরা শিশু কন্যা সন্তানদের দেওয়া হয় না। আমরা জানি অনেক পুরুষ আছে শিশুদেরকে ব্যাড টাচ করে, হ্যাঁ, এবং ব্যাড ইন্ডিকেশন থাকে শিশু এই ধরনের বয়সের মেয়েদেরকে গার্জিয়ানরা খুবই আমরা দেখেছি যে সচেতনতার মধ্যে দিয়ে বড় করা হয়, যাতে করে কোনো কোনো পুরুষ মানুষ কুনজর না দিতে না পারে, ব্যাড টাচ না করতে পারে। এই জন্য কিন্তু শিশুদেরকে এরকম নানান ধরনের টেলিভিশনেও সতর্কতামূলক ভিডিও তৈরি করা হয়। সো আপনার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে।
মিথ্যে নিয়ে লিখে
আমার কথা শেষ হয় না, আমার কথা শেষ হয় না।
আর কিছু আছে
আটটায় আরেকটা কথা,
হ্যাঁ, তো এবং শোয়েবের ব্যাপারে নানান মিথ্যা অ্যালিগেশন দেওয়া হচ্ছে। শোয়েব অত্যন্ত ভালো ছেলে এবং শোয়েবের মধ্যে এবং আমি বলবো শোয়েবের বাবা মার মধ্যে একটা আদর্শিক ব্যাপার সবসময় ছিল, ওরা খুবই পরোপকারী এবং আমরা যখন তাদের কাছে যাই কোনো বিষয় নিয়ে, তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সমাধান দেওয়ার চেষ্টা করে। এবং আমরা মুসলিম পরিবারের সন্তান, আপনারা জানি যে ইসলাম ধর্মে সৎ পুত্র সৎ কন্যা বলে কিছু নেই। আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র এবং এই জন্য আয়াত নাযিল হয়েছিল যে পোষ্য পুত্র আর তার কোনো সন্তান হতে পারে, সন্তান সন্তান না। তো সানভিসের মা যাই বলুক না কেন, ইংল্যান্ডে অবস্থানরত যে পুরুষটি আছেন উনি কিন্তু সানভিসের সঙ্গে কোনো ব্লাড কানেকশন নেই এবং এটি পরপুরুষ হিসেবে গণ্য হবে। তো এই এই সময়ে শোয়েব যদি না চায় তার শিশু সন্তান, কন্যা সন্তানকে দেশের বাইরে পাঠাতে, এবং ওই ওনার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের অনৈতিক অনেক ইস্যুস রয়েছে, তো আমি বলবো যে এটি যৌক্তিক, তাই আমরা এখানে মানববন্ধন করতে একসাথে হয়েছি। ধন্যবাদ।
এই যে শোয়েবের মেয়ে, আমার আমার এই যে এই যে আচ্ছা, আপনি আপনি মুরব্বীর কাছ থেকে কিছু নেন, আমি
দাদা, ও দাদা, এবার আয়ো টিভি তাইলে আইলে আয়ো টিভি দেয় না বেটা।
তৃতীয় জামাই, তিন নম্বর জামাই।
একবারে এইভাবে ভাঙ্গে ভাঙ্গে
ওই ভাই
একটা বড় হ্যাঁ ভিডিও করি, বুঝো না? করছো না মোবাইলটাতে? এত করছো না, তুমি তো দায়িত্ব দিছো মামা।
যার মা জনাব শোয়েবের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তার জন্ম হয় প্রথম বিয়ে।
না মামা, তোমার আবেগে আমি কাইন্দা দেবো।
সানভীর মা শোয়েবের সাথে বিচ্ছেদ হয়। বিচ্ছেদ হওয়ার পরে যেহেতু বিবাহ বিচ্ছেদ হয়, যেহেতু বাচ্চা ছোট ছিল, সেই ক্ষেত্রে সানভিকে তার মার কাছে তার মায়ে নিয়ে যায় লালন পালনের জন্য। এখন আইনে যেটা আছে, উপযুক্ত জন হয় যখন প্রাপ্তবয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার কাছাকাছি সময়ে যখন সানভি এসেছে, ঠিক সেই মুহূর্তে ওই যে তার মা সেকেন্ড ম্যারেজ করলো, তার বাসায় সানভি থাকতো। ইতিমধ্যে ওই সেকেন্ড যে ম্যারেজ করলো যে তার হাজবেন্ড মারা যাওয়ার পরে সানভির মা এ মানে তার সম্বন্ধে আমরা সম্পূর্ণ কোনো মন্তব্য করি না, আবার একটা বিয়ে করে, উচ্চবিলাসী মেয়ে লন্ডনে এক ছেলেকে বিয়ে করে এবং সে এই এখন সানভির বয়স এগারো বারো বছর প্রায়, সে লন্ডনে পাড়ি জমাইতে চাইতেছে। জনাব শোয়েব সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মানুষ হিসাবে তার মেয়েকে দেশের বাইরে দিতে চাচ্ছে না, কারণ সৎ পিতা বলতে ইসলামে কোনো কিছু নাই। আমাদের আবেদন হইল যে সানভিকে তার পিতামাতা এবং দাদা দাদুর কাছে ফেরত ফেরত দেওয়া হোক, কারণ তার দাদা দাদু ওই সানভির জন্য অসুস্থ হয়ে গেছে। পিতা তো অসুস্থই, তার দাদা দাদু অসুস্থ হয়ে গেছে, এরা সামাজিক মানুষ। আমাদের আবেদন হইল সানভিকে তার পিতামাতা এবং দাদা দাদুর কাছে ফেরত দেওয়া হোক।
দেশের বাইরে যেন কোনো না দেওয়া হয়।
তানভি আছে কই?
ঢাকা ঢাকা আছে।
আব্বা কই?
হ্যাঁ সোহেব ভাই আসেন। জি কথা কো। আরে খালো
না না, কথা পরে নিব,
কথা করেন আগে
এই যে এলে কথা কইতো তোর সাথে।
হ্যাঁ পলাশ ভাই, আপনি একটু কই করেন, সমস্যা নেই।
এইটার মধ্যে নিয়েন না,
ও এলাকাবাসীর পক্ষ থেকে না, তাহলে আরেকজন
আমরা সামাজিকভাবে বলতেছি।
মামা কইবা
এই মৃত্যু বলবে।
আমরা
তাহলে একবারে
আপনি আরো যদি শর্ট করতে পারেন।
মামা এক মিনিট, মনির ভাই করবেন?
হ্যাঁ নিব।
রসুল মোহন
লোগো না, লোগো না,
বড় ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ নিচে ধরেন।
আসসালামু আলাইকুম। আমি শোয়েব চাচাতো ভাই, ওরে আমি ছোটবেলা থেকে চিনি। ও ও আমরা সবাই চাচ্ছি সানভি কিশোরগঞ্জে ফেরত আসুক, কিশোরগঞ্জের মেয়ে কিশোরগঞ্জে ফেরত আসবে। ওরে আমরা কেউই চাচ্ছি না যে বিদেশে ওরে নেওয়া হোক, ওর এখন উঠতি বয়স, ওর বাবা বা আমরা সবাই চাচ্ছি ও কিশোরগঞ্জে থাকবে, কিশোরগঞ্জের আবহাওয়ায় বড় হবে, আমরা ওরে পড়াশোনা করাবো। আর এখানে শোয়েব বলা অনেক ধরনের ব্লেম দেওয়া হইতেছে। আমরা ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করে বড় হয়েছি, ওরে আমরা ভালো করে চিনি। ও খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে এবং হয়তো টাকা পয়সা কম থাকতে পারে কিন্তু সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে। হ্যাঁ, আমরা সবার কাছ থেকে দোয়া চাই, দেশবাসীর কাছ থেকে দোয়া চাই যেন আমরা সানভিকে কিশোরগঞ্জে ফিরিয়ে আনতে পারি। আর আমরা দেশের বাইরে সানভিকে কোনো অবস্থাতেই যাইতে দিব না। এই জন্য আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আপনারা সবাই সাহায্য করবেন এই বিষয়ে। জি, আসসালামু আলাইকুম।
একটু কথা বলবেন?
কথা বলছি
আবার একটু বলেন,
আমাদের সাথে একটু আরেকবার বলতে হবে, সেম কথা আগে যা বলছি সেম কথা বলে আবার।
আমি তো জীবনে বইলা কথা
কবি কবি।
আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ এলাকারই মানুষ। সানভীর আব্বা জনাব শোয়েবকে আমরা ব্যক্তিগতভাবে চিনি এবং তাদের পরিবার সম্বন্ধে আমাদের ধারণা আছে। সানভিকে তার মা
তুমি কইতে না
সবাই রে কোন লাগতো না, বেটে আইতো না।
মার এবং বাবা বিচ্ছেদ হওয়ার পর ওই মেয়ে প্রথমে সেকেন্ড ম্যারেজ, তারপর শোয়েব মারা যাওয়ার পরে থার্ড ম্যারেজ করে। ওই লোক হলো লন্ডন প্রবাসী মানুষ। এখন এই আমাদের সানবিকে, আমাদের কিশোরগঞ্জের সানবিকে ওই লন্ডন নিয়ে যেতে চায় তার মা। মেয়ের বয়স এগারো বারো বছর। যেহেতু শোয়েব মুসলিম, সম্ভ্রান্ত মুসলিম পরিবারের ছেলে, তারা চাচ্ছে না, আমরা চাচ্ছি না এই মেয়েকে অভিভাবকহীন অবস্থায় সৎ পিতা কাছে, সৎ পিতা বলতে কোনো কিছু নাই, আমরা জানি থার্ড পার্সন, আমরা তাকে ওই লন্ডন দিতে রাজি না। আমরা সানবিকে ফেরত দেওয়ার জন্য আহ্বান জানাই এবং আপনাদের সাহায্য।
আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিকুর সিরাজ। সোহেব আমার সোহেব আমরা অনেক সোহেব অনেক ভালো ছেলে এবং সম্ভ্রান্ত মুসলিম ছেলে, তার বাবা মা খুবই ভালো, খুবই পরোপকারী। তো আমি পার্সোনালি আমি যেখানে অন্যায় দেখছি সেটা কিন্তু পার্সোনালি আপনারা জানেন যে ছাব্বিশ ছাত্র আন্দোলন এবং সরকার পতন আন্দোলনে আমি ঢাকায় খুবই সক্রিয় ছিলাম। আর বিষয়টা একটু অন্যায় মনে হয়েছিল, তো এখানে বিষয়টি অন্যায় মনে হচ্ছে। শোয়েবের বিরুদ্ধে নানা অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে শোয়েবের বিরুদ্ধে নানান মিথ্যা কথা, যে ব্যাড টাচ করে তার মেয়েকে, এগুলো কিন্তু খুবই বাজে কথা। এবং এটা করে কিন্তু শোয়েব যেরকম ভাবে ট্রমাটাইজ হচ্ছে, আমরা শুনেও খুবই মানে লজ্জা বোধ করছি যে এই ধরনের কথা, মানে এই ধরনের কথা আমাদের পরিবার আমরা কখনো শুনিনি। আর যে বাচ্চা মেয়েটি নিয়ে কথা বলে তার বাবা তাকে ব্যাড টাচ করে, তার কি অবস্থা? কারণ এগুলো কিন্তু এই ধরনের বাচ্চারা পরবর্তী সময় কিন্তু খুবই সাইকোলজিক্যালি মেন্টাল ডিসঅর্ডার থাকে, হতাশ থাকে। এমনিতেই ব্রোকেন ফ্যামিলি বাচ্চারা কিন্তু একটু ডিসঅর্ডার থাকে, ওরা ফ্রাস্ট্রেটেড থাকে, ওরা স্বাভাবিকভাবে বড় হতে পারে না। সো এখানে যদি যদিও তার মা অনেক হাই সোসাইটি দেখাচ্ছে, বিলং দেখাচ্ছে, কিন্তু বেসিক্যালি টাকা পয়সা হলে কিন্তু হাই সোসাইটি বিলং করা যায় না। এই মানুষের নৈতিকতা বোধ, মোরাল ভ্যালুজ, ইথিক্স, এগুলো বিষয়ে আমরা জানি যে মানুষকে বড় করে তোলে অন্য মানুষের চেয়ে। সো দেশের বাইরে পাঠানো হচ্ছে যে লোকটির কাছে, তার সেকেন্ড হাজব্যান্ড সম্ভবত, থার্ড হাজব্যান্ডের কাছে। তো থার্ড হাজব্যান্ডের পাঠানো হচ্ছে, থার্ড তার সাথে কোনো ব্লাড কানেকশন নেই, রক্তের কোনো সম্পর্ক নেই। এবং আমরা জানি ইসলামে পোষ্যপুত্র বা পোষ্যকন্যা বলে কিছু নেই। এখানে আমাদের মহানবী হযরত ইসলামের পোষ্যপুত্র ছিলেন জায়েদ বিন হারেসা, এবং ওনাকে নিয়ে পরবর্তী সময় কোনো সময় আয়াত নাযিল হয়েছিল যে পোষ্যপুত্র বলে ইসলামের কোনো স্থান নেই, মানে বাইরের লোক যেমন পরপুরুষ যেরকম, ঠিক ওই সানভির যে সরি তনির যে থার্ড হাজবেন্ড একই কথা। তো এখানে শোয়েব এখানে স্বাভাবিকভাবেই দাবি করতে পারে তার শিশু সন্তানটিকে দেশে বাইরে পাঠাবে না। তো এই জন্য আমরা একত্রিত হয়েছি। এটাকে অন্যায় মনে হচ্ছে আমাদেরকে। এটা প্রয়োজনে যদি আরো বড় কিছু বৃহত্তর কিছু আন্দোলন আরো কিছু করতে হয় সেক্ষেত্রে আমরা করবো, কারণ অন্যায়কে আমরা এই দেশে কিন্তু আর প্রশ্রয় দিব না। কারণ আমরা কিন্তু ফ্যাসিস্ট সরকার আন্দোলন প্রথমে দেখিয়ে দিয়েছি, এখানে আমাদের কোনো অহংকারের স্থান নেই, টাকার যে জোর ছিল, পাওয়ারের যে জোর, এগুলো কোনো স্থান নেই। তো অন্যায় হচ্ছে এটা। আমি বলবো যে আমরা আমরা সবাই সক্রিয় হয়ে এটিকে বাধা দিব, যাতে করে যেহেতু তার পিতা চাচ্ছে না তার কন্যাকে দেশে বাইরে পাঠাতে, এরকম এরকম একজন পরপুরুষের সাথে সে বড় হবে, এই এটা আমরা সবাই একত্রিত ঘোষণা করি আমরা এক হয়েছি। তো এখানে আমাদের এলাকা ছোট ভাই এসেছে মিনাজ, সে যদি কিছু বলতে চায় বলবে। এছাড়া মুকুল মামা দেখা আমার কথা এখানে শেষ। ধন্যবাদ।
তুমি কেউ বলবো আরো কিছু? ঝলক
ব্যানারের একটা
একটু ব্যানারটা সোজা করে টানি।
কি হয়েছে লাইভ যেটা বাংলায় চলতেছে।
গাড়িটা এই জায়গাটা যায়, গাড়ি ছাড়ে দেন,
এই রিক্সা টান দাও।
এই গাড়ি ছাড়ে দেন।
সামনে গেছে সুবিধা হইব।
এই যা মানুষের কম
অফ করে দিই, লোকজনের পেটে সাউন্ড শোনা যায় না।
না না,
ইয়া দিতে গেছে,
এটা তো এলাকাবাসী
তুমি কয়ে দাও, তুমি কও যে এটা মানব এটা না বক্তব্য এটা সাউন্ডটা গেছে না,
এটা কার মোবাইল?
বাবা আসেন, বক্তব্য নেবেন, আনন্দ টিভি আসেন, সমস্যা নাই, আপনি আসেন একটু, বাবা বক্তব্য নিয়ে নেন, সমস্যা নাই, আসেন, সমস্যা নাই, করবেন,
সচেতন বাবা এলাকাবাসী
আসেন, আপনার নাম তো আছে,
সামনে কারণ সমস্যা নেই, সামনে
হ্যাঁ ধরো শুনবেন।
ভালো এটা আমরা দাঁড়াই গো।
যা একটু আসতাম।
না থাক ভাই।
মনি ভাই, এটা তুললেন বাবাটা বড় সিন।
কে বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা শুরু করলে শুরু করবো বললে।
আসসালামু আলাইকুম, আমি শোয়েব, সানভির বাবা। সানভি আমার বড় মেয়ে। আমি আজকে আমার এলাকার গার্ডিয়ান এবং আমার বন্ধু, আমার যারা বিপদের দিনের সাথী, তারা এই মানববন্ধনের আয়োজন করছে এবং আপনাদের সামনে আমাকে নিয়ে আসার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার মেয়েকে আমি জানতে পারছি বিভিন্ন গণমাধ্যমের, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, রুবায়েত ফাতেমা তনি যে তার মা, সে আমার মেয়েকে সানভিকে লন্ডনে পাচার করে দিতে যাচ্ছে একজন ক্রিমিনালের কাছে, রাসেল নামের অথবা সিদ্দিক নামের একজন ক্রিমিনালের কাছে। আমি এটা নিয়ে আন্দোলন করেছি এবং অনাপত্তি জানানোর কারণে সে আমার নামে একটা মিথ্যে এলিগেশন তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি এর সঠিক বিচার আপনাদের মাধ্যমে, বাংলাদেশের জনগণের মাধ্যমে আইনের কাছে আমি এর সঠিক বিচার দাবি করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরে বলে বলে বলে।
আপনি সব একটা ছবি নিন।
এই ধর একজন এর মধ্যে
আচ্ছা।
শুনি, আপনার মেয়ের ছবিটা দিলে ভালো একটু বেশি।
হুম, বেশি।
না।